নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার চলে এসেছি নতুন করে একটি নতুন পর্ব নিয়ে, যেটা হচ্ছে দৈত্যগুরু শুক্রদেবের রাশি পরিবর্তন। আর এই রাশি পরিবর্তনে মিথুন রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং কোন উপাচার করলে তারা আরও ভালো ফল পাবে। 12 ফেব্রুয়ারি 2024 সকাল 5টা 50 মিনিটে শুক্রদেব তার বর্তমান অবস্থান ধনু রাশিকে ছেড়ে প্রবেশ করবে তার মিত্র রাশি শনিদেবের রাশি মকর রাশিতে। আর এই মকর রাশিতে অবস্থান করবে 7ই মার্চ 2024 সাল পর্যন্ত। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সর্বদা নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। ধনসম্পত্তি, সৌন্দর্য, ঐশ্বর্য, সঙ্গীত, গ্ল্যামার, সুখ সমৃদ্ধির ইত্যাদির কারক হচ্ছে এই শুক্রদেব। মিথুন রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন চন্দ্ররাশি অনুসারে এই গোচরটা দেখে। তবে প্রিয় দর্শক বন্ধুরা, এই পরামর্শ যদি আমার আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। মিথুন রাশি হচ্ছে বুধের রাশি। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতার দ্বারা এই রাশির জাতক জাতিকারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে এবং সমাজে নিজের মান সম্মান খ্যাতি সব কিছু অর্জন করে। এদের ম্যানেজমেন্ট ক্ষমতাটা খুব বেশি থাকে। মিথুন রাশিতে শুক্রদেব হচ্ছেন যোগকারক গ্রহ, পঞ্চমপতি এবং দ্বাদশপতি। আর দ্বাদশে কিন্তু শুক্রদেব উচ্চ হয়। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেবের এই পরিবর্তন হতে যাচ্ছে অষ্টম ঘরে, তার মিত্র শনিদেবের রাশি মকর রাশির উপর। অষ্টম ঘরের এই অবস্থানে মিথুন রাশির তে এই শুক্রদেবের গোচর সবার প্রথম তৈরি করবে বিপরীত রাজযোগ। এইখানটাতে শুক্রের অষ্টম ঘরের অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে অতটা খারাপ হবে না, কারণ মিত্র রাশিতে বসে বিপরীত রাজযোগ তৈরি করছে। কিন্তু তবুও অষ্টম ঘরে বসেছে, তাই ছোটোখাটো অসুখ বিসুখ হতে পারে, যেমন মধুমেহ জাতীয় অসুখ বিসুখ দেখা দিতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে শুক্রদেবের এই গোচর কিন্তু খুব ভালো হতে যাচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যেমন রিসার্চ জাতীয় বিদ্যায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সাফল্য পাওয়ার বিশাল সুযোগ রয়েছে। যারা জ্যোতিষবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়কাল ভালো। আবার যারা গুপ্তবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়কাল ভালো। শুক্রদেবের একমাত্র দৃষ্টি সপ্তম দৃষ্টি, সেটা পড়ছে দ্বিতীয় ঘরে, যেটা কর্কট রাশি। আর কর্কট রাশিতে শুক্রদেব কিন্তু দিকবলি হয়ে যায়।
শুক্রদেবের এই গোচরে আকস্মিক ধনসম্পত্তির লাভ করাবে এই গোচর মিথুন রাশির ক্ষেত্রে। যেমন শ্বশুরবাড়ি থেকে আপনি হয়তো আকস্মিক সম্পত্তি পেতে পারেন কিংবা পৈতৃক সম্পত্তিও থেকে পেতে পারেন। তবে মনে রাখবেন, মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন যোগ গ্রহ, কারক গ্রহ। তার জন্য অবশ্যই মনে রাখবেন নিজের ভোগ বিলাসের প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ অষ্টম ঘরে বসেছে শুক্রদেব, যে কোনো অসুখ বিসুখও কিন্তু আবার শরীরের মধ্যে ধরিয়ে দিতে পারে। এই গোচর সময়ে আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক ভালো থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, এই গোচরের আরও সুফল পেতে হলে মা ভগবতী মার সামনে ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন দিবেন, তার সাথে প্রতি শুক্রবার করে লাল ফুল অর্পণ করবেন, তাতে শুক্র আরও বলবান হবে। এবার বলবো কর্কট রাশির সম্বন্ধে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো তারা যেন এই গোচর চন্দ্র রাশি অনুসারে দেখে। কর্কট রাশিতে শুক্রদেবের অবস্থান হচ্ছে সুখেশ এবং লাভেশ। শুক্রদেব কর্কট রাশির চতুর্থ ঘর এবং একাদশ ঘরের অধিপতি। এবার শুক্রদেবের গোচর হচ্ছে সপ্তম ঘরে। সপ্তম ঘরে শুক্রদেবের গোচর ব্যক্তিত্বের উপর একটি বিশেষ প্রভাব ফেলবে, ব্যক্তিত্বটাকে একটা অদ্ভুত তৈরি করে দেবে। কিন্তু যদি শুক্রদেব এখানে একা অবস্থান করত, তাহলে কিন্তু বৈবাহিক সম্বন্ধের মধ্যে একটা বিশাল সমস্যা তৈরি করত। কিন্তু এই গোচরে আবার মঙ্গল সাথে রয়েছে। অতএব আপনি আপনার জীবনসাথীর প্রতি, স্বাস্থ্যের প্রতি, জীবনসাথীর স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখবেন মঙ্গলের এই অবস্থানের জন্য। এই সময়কাল কিন্তু আবার প্রেম বিবাহের একটা বিশেষ যোগ তৈরি করেছে। তবে শুক্রের এই গোচরে ভূমি, ভবন, বাহন সুখের কিন্তু যথেষ্ট বৃদ্ধি হবে। বড় ভাইদের সাথে সম্পর্কও কিন্তু ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এ গোচর সবথেকে ভালো। মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। এই গোচরের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের মান সম্মানেও কিন্তু বৃদ্ধি পাবে। তবে প্রেম বিবাহের যে যোগ তৈরি হয়েছে, যদি কোনো রকমভাবে এরকম হয় আর কি, তাহলে কিন্তু অবশ্যই পারদর্শী জ্যোতিষের কাছে নিজের কুষ্টি কিন্তু অবশ্যই দেখিয়ে নেবেন। এই গোচরের আরও সুফল পেতে হলে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো মা ভগবতী মায়ের আরাধনা করতে, এবং তাদেরকেও বলবো যে তারা যেন মায়ের সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই দেন এবং শুক্রবার করে মাকে যেন লাল ফুল অর্পণ করে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার নতুন এপিসোড নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।